Hello everyone, welcome to my channel Rai's World.
চোখ বন্ধ, শিগগিরই চোখ বন্ধ,
তোমরা সকলে কেমন আছো?
তাড়িতে যাবে কিন্তু।
আশা করি
তাড়াতাড়ি
কাঁচি কাঁচি কিন্তু কেটে যাবে কিন্তু।
ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি দেখে বুঝতেই পারছো, ম্যাঙ্গো ফার্স্ট হেয়ার কাট।
চুপ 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 চুপ।
আগেরবার দেখেছিলে, তখন আমরা ন্যাড়া করে দিয়েছিলাম, কি বিভৎসভাবে চিৎকার চেঁচামেচি করেছিল। তারপরে ভয়ে আমরা আর ওকে হেয়ার কাট করাতে নিয়ে যাই না।
কোথায়?
তবে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আমার গলা শুনে বুঝতেই পারছো, ওরও মারাত্মক
আচ্ছা চুপ আছে, চুপ আছে, আর কোথায় নেই? দেখি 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 দেখি
আর কোথায় নেই?
পরিমাণে ঠান্ডা,
তোতায়
দেখি দেখি দেখি
জ্বর, সর্দি কাশির মধ্যে দিয়েই গেছে, আমারও তাই যাচ্ছে।
তোতায় দেখি। বৌদি ওইদিকে যাও, ওইদিকে যাও। তোতায়
তো চুল ঘন, সেই জন্য ওর একটুতেই ঠান্ডা লেগে যায়।
দাঁড়াও। বাবা ভুরুটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ভুরুটা।
যখন আমরা আজকের দিনে আর কি
দেখি
দেখি, তোতায় দেখি।
আইব্রো করতে
দাঁড়াও দাঁড়াও, ভুরুটা হেভি
দাঁড়াও
বসবো,
লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই ও আইব্রো করবে, মা
দাঁড়াও, আচ্ছা থাক আছে, হ্যাঁ ভুরু
থাক না, থাক
যেহেতু করেছে ও
চোখ বন্ধ।
না, থাক না।
মার দেখা দেখি করবে।
এটা বেলে গেছে।
আচ্ছা
তো মা বললো সেই ফাঁকে, মানে আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না যে ও হেয়ার কাট করবে।
দাঁড়াও দাঁড়াও উঠো, দাঁড়াও দাঁড়াও, দেখলে না বাবা ভুরু কাটছে সবাই।
তো মা বলছে যেহেতু আইব্রো করেছি, ও করতে চাইছে, এই ফাঁকে চল হেয়ার কাটটা ওর করিয়ে দিই।
চোখ বন্ধ,
আর ঠিক আছে, যেমন কথা তেমনি কাজ এখানে শুরু হয়ে গেছে।
নড়বে না,
আর ওই দেখো চোখ বন্ধ করে রেখেছে, ও ভাবছে যে ওর আইব্রো
কাঁচি কেটে যাবে।
ভুরু পুজো করবে না একদম,
করা হচ্ছে। এই দেখো, এবং তার সাথে সাথে ও কী কী কথা বলবে সেগুলোও শুনে নাও লাস্ট অবধি।
চোখ বন্ধ করে থাকে। যখন বলবে দিদি তখন খুলবে। আমাকে বললো না, দেখলে না ঠাম্মান চোখ বন্ধ করেছিল, নয়তো ভুরু কেটে যাবে। চুপ চুপ চুপ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখই বন্ধ, এই চোখই
চোখ বন্ধ, চোখই বন্ধ, চোখই বন্ধ। শিগগিরই চোখই বন্ধ, চোখই বন্ধ করো।
কেমন পাকা হয়েছে দেখেছো? চোখ বন্ধ করে রেখেছে, আবার একটু একটু
চোখ বন্ধ, নয়
চোখ বন্ধ।
করে খুলছে, আবার হাসছেও।
কিন্তু পারবে না দিদি করতে, হবে না।
কোথায়?
হ্যাঁ তুমি
দেখি।
ওই দেবো না।
আচ্ছা আচ্ছা, পরে পরে তুলবো, পরে তুলবো,
আচ্ছা পড়ে আছে, আচ্ছা পড়ে থাক, আচ্ছা পরে থাক, পড়ে থাক।
পড়ে থাক, পড়ে থাক।
পরে থাক।
আমারটা তো পড়েছিল, আমি কি আবার বসা।
আরে বাবা রে বাবা,
ও
দেখেছো মেয়ে আমার কত পরিষ্কারই।
বাস মিশু দিদি ভুরু হয়ে যাচ্ছে, তোমার হবে না। এই চুপ করে দাঁড়াও।
আও
তুল দিতে দিচ্ছি।
কিছু চাউমিনের চুল।
কোথায়?
আচ্ছা চুপ আছে,
আবার এখনো পড়েনি।
ও
পড়েনি পড়েনি। চোখ বন্ধ, শিগগিরই চোখ বন্ধ, দাঁড়াও।
তাড়িতে যাবে কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ চুপ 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 চুপ।
কাঁচি কাঁচি কিন্তু কেটে যাবে কিন্তু।
কোথায়?
আর তোতায়
আচ্ছা চুপ আছে, চুপ আছে, আর কোথায় নেই? দেখি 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 দেখি
আর কোথায় নেই?
দেখি, তোতায় তোতায় দেখি।
দেখি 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 দেখি,
বৌদি ওইদিকে যাও, ওইদিকে যাও। তোতায় দেখি,
দাঁড়াও। বাবা ভুরুটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ভুরুটা। দেখি দাঁড়াও দাঁড়াও, ভুরুটা হেভি লাগছে।
দেখি তোতায় দেখি। দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও, আচ্ছা থাক আছে, হ্যাঁ ভুরু চোখ বন্ধ।
থাক না, থাক না, থাক না।
এটা বেলে গেছে।
আচ্ছা
তারাও নড়ো না,
নড়ো না, চুপ করে দাঁড়াও, না কিন্তু ভুরু কেটে যাবে। একদম চুপ করে দাঁড়িয়ে থাকো।
নড়ে না।
ঠাম্মান কি ওরম করলো না মাম্মা করলো? তুমি ওরম করছো কেন?
দেখি কতটা আছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে
তারাও নড়ো না
দাঁড়াও
ভুলো না। খুব
কিন্তু।
দাঁড়াও দাঁড়াও।
শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।